Hey guys, welcome back to my channel MoN jA BuLTi SaYaNi। তো চলে আসলাম রয়্যালের ভিডিও নিয়ে। এটা হলো রয়্যাল। তো এই রয়্যালগুলো আজকে পেড়েছি গাছ থেকে। সেরকম বড় হয়নি, এখনও ছোটো ছোটো আছে, কিন্তু আবার ঝড় বৃষ্টি আসবে তো তার জন্য আগে আগে পেড়ে মানে নেওয়া। আর এই ভিডিওটা না আমার অনেকদিন পড়েছিল, আমি এডিট করার সময় পাচ্ছিলাম না, আর পোস্ট মানে শেয়ার তো দূরে থাক। এরপর আর অনেক ভিডিও দিয়েছি, কিন্তু এই ভিডিওটা আমার শেয়ার করা হচ্ছিল না। তো এখন মানে কি বলবো, এখনও শেয়ার করা হতোই না, তাও চুপচাপ বসে আছি, মানে শরীরটা একটু খারাপ তার জন্য বসেছিলাম। তার জন্য ভাবলাম তাহলে এই ভিডিওগুলো এডিট করি, পোস্ট করে দেবো। আর এই দেখো রয়্যাল নিয়ে এসেছি ধুয়ে টুয়ে কল থেকে এই ঘরে। এখন এগুলো হলো সিদ্ধ হবে, উনুনে করব। তো আমি করছিলাম অর্ধেকটা, তারপর করতে করতে আবার শাশুড়ি বললো তুমি ওঠো গরমেতে, আমি করছি। আর এই দেখো এখানে মশলা ছিল জিরে, তারপরে দারচিনি, যেগুলো লবঙ্গ বলে, লবঙ্গ আর কাঁচা ঝাল দিয়েছিল। শুকনোর ঝালও দেওয়া যায়, কাঁচা ঝালও দেওয়া যায়। আর এই দেখো আমার এদিকে চিনি দিয়েছে, চিনি দিয়ে জল টানাচ্ছে, মানে চিনি জল তো আগেই ছিল, তারপর সিদ্ধ হয়ে যাওয়ার পরে চিনি দিয়েছে। চিনি দিয়ে এখন এই সব টানাবে, যখন অনেকটা চলে মানে রসটা শুকিয়ে যাবে তখন মশলাগুলোও দিয়ে দেবে বেটে। মশলাগুলো আগে শুকনো খোলায় একটু ভেজে নিয়েছিল। তো রয়্যালের আচার এরকম করে তোমরা বাড়িতে বানিয়ে খাবে, প্রচণ্ড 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 সুন্দর হয় খেতে। আমি তো এই দুইবার 2 বছর মানে আগে এইবারটা বাদ দিয়ে আগে 2 বছর খেয়েছি, প্রচণ্ড সুন্দর হয় খেতে, ও জাস্ট ওয়াও। আর এরপর তো সেরকম খেতেও পারিনি। তো তোমার দাদাভাই দেখি সারাদিন খেয়েই পড়ে থাকে। আর এই দেখো পুরো এক বক্স বড় একটা টিফিন কারি মামা পেয়েছিল, সেই টিফিন কারিটাই ভরে রেখেছে, পুরো একই হয়েছে। অনেক রয়্যাল ছিল তো ওখানে, তো ভাবলাম তো চলো একটু ট্রাই করি। বানানোর পরে এখন আর ট্রাই করিনি, দেখো পুরো ধরা যেরকম বানিয়ে রেখেছি সেরকমই রয়েছে। তো তার জন্য হচ্ছে বাটিতে একটু তুলে নিচ্ছি ট্রাই করার জন্য, মানে কেমন হয়েছে খেতে। এমনিও খুব সুন্দর হয় খেতে, তোমরাও যারা সবাই বানিয়ে খেও বাড়িতে। Tata, bye bye.